অন্ধকার ঘর, নিঃসঙ্গ। আপনি বসে আছেন এক কোণে, মাথা নিচু করে নিঃশব্দে ভাবছেন জীবন কেমন কঠিন। আপনার জীবন থমকে গেছে, প্রতিটি বাধা, প্রতিটি হতাশা বুকের মধ্যে অশান্তি ছড়াচ্ছে। কিন্তু এক মিনিট থেমে ভাবুন, আপনার অন্তর কি সত্যিই শান্তি খুঁজছে? নামাজ হলো সে শক্তি যা অন্তরকে পূর্ণতা দেয়। শরীর ও মন একসাথে আল্লাহর কাছে নত হয়। এটি এমন এক ইবাদত যা আপনার ব্যস্ত মস্তিষ্কের সব চিন্তা থামিয়ে দেয়। যারা নিয়মিত নামাজ পড়ে তারা জানে প্রতিটি রাকাতে লুকানো শান্তি কেমন অনুভব হয়। সালাত না পড়লে বুক ভারাক্রান্ত হয়ে পড়ে, আর পড়লে অন্তর হালকা হয়ে যায়। প্রথমে নামাজ কঠিন মনে হতে পারে, কিন্তু ধীরে ধীরে এটি হয়ে ওঠে অভ্যাস, প্রয়োজনীয়তা এবং অন্তরের নিঃশ্বাস। শুরু করতে ছোট্ট পদক্ষেপ নিন। এক নামাজ ঠিক সময়ে পড়ুন, প্রতিদিন নিজেকে টিক দিন। এক মাস পরে দেখবেন মনে হবে জীবন নিজে সুন্দরভাবে গুছিয়ে গেছে। নামাজ অন্তরের শূন্যতা পূরণ করে। আপনার ভিতরের কষ্ট, হতাশা, অস্থিরতা সবকিছুকে আল্লাহর কাছে ছেড়ে দেওয়া যায়। ভাবুন, এই ছোট্ট অভ্যাসই আপনার জীবনকে কি শান্তি দিতে পারে। অন্তর জুড়ে এক অদ্ভুত প্রশান্তি, বুকের মধ্যে এক অনন্য তৃপ্তি। আজই অঙ্গীকার করুন, মৃত্যুর পূর্ব পর্যন্ত নিয়মিত নামাজ পড়বেন।